তুমি দেখবে তোমার জীবনে কিছু মানুষ আয়োজন করে আসবে, কিছুদিন তোমাকে ভালোবাসবে, আবার সময় হলে আয়োজন করে তোমাকে ছেড়ে চলে যাবে। আসলে মানুষটা হলো বাড়িতে আসা অতিথির মতো, তাদের কাজই হলো কিছুদিন তোমার কাছে ভালো মতো থেকে আবার চলে যাওয়া। তাই এই চলে যাওয়া মানুষের জন্য কখনো ভেঙে পড়ো না, জীবনের গতিকে কখনো থামিয়ে দিও না। এটা ভেবো যে যেটা তোমার সাথে হচ্ছে এবং তোমার সাথে হবে সেটা ভালোর জন্যই হবে। তাই তুমি নিজেকে বড় সৌভাগ্যবান বা সৌভাগ্যবতী ভাবতে পারো যে সময় থাকতে ভুল মানুষটি তোমার জীবন থেকে চলে গেছে। মনে রাখবে, স্বার্থ ফুরিয়ে গেলে যে মানুষটা তোমাকে তার জীবন থেকে সরিয়ে দেয়, তুমি শক্ত করে তার হাতটি ধরে রাখার পরও যে মানুষটি তোমার হাতটি ছেড়ে চলে যায়, সেই মানুষটির কাছে আর যাই হোক তুমি কখনো প্রিয়জন হয়ে উঠতে পারোনি। জেনে রেখো, সত্যিকারে ভালোবাসার মানুষ কখনো ভালোবাসার মানুষকে ব্যবহার করে না। স্বার্থ ফুরিয়ে গেলেও তাকে কখনো ছেড়ে আসে না। এই মানুষগুলো শুধু ভালোবাসতেই জানে, তারা আর যাই হোক তার কাছের মানুষকে কখনো ঠকাতে জানে না, কারণ তারা সত্যিকারের প্রেমিক। তাই সময় থাকতে কারো ব্যবহারের সামগ্রী হয়ে ওঠো না, দরকার হলে একা থাকো। কারো ব্যবহারের সামগ্রী হয়ে থাকার চেয়ে একা থাকাই শ্রেয়। মনে আছে তো রবি ঠাকুরের সেই গান, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে নাকি একা চলতে হয়। তাই কখনো কারো চলে যাওয়াতে ভেঙে পড়ো না, কারো দেয়া ব্যথাতে নিজেকে তুচ্ছ ভেবো না। মনে রেখো, তোমার সাথে যেমনটা হয়েছে ঠিক যে তোমাকে ছেড়ে চলে গিয়েছে তার সাথেও তেমনটাই হবে। শুধু সময়ের অপেক্ষা। তুমি শুধু অপেক্ষা করো, দেখবে শেষ হাসিটা তুমিই হাসবে।